হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। আজকে সকালে বাচ্চাদের জন্য নাস্তা নিয়েছি বাটার বান, আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই। তো রিদিশাকে সবসময় দেখা যায় বাটার বনটা আমাকে একটু ছিঁড়ে ছিঁড়ে তারপরে টুকরো টুকরো করে দিতে হয়, নাহলে ও খেতে পারে না।
তুমি এখন হাতে নিয়ে খাবো।
তো ওকে এভাবে টুকরো করে দিয়েছি আর আমি আমার খাবারটা নিয়ে নিচ্ছি। ফার্স্টে গ্রিন টি খেয়ে নিয়েছিলাম। সকাল থেকেই ভালো লাগছিল না, আসলে কোনো কাজ করতে একদমই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন কাজ করতে পারবো না, হাত থেকে বারবার কাজ পড়ে যাচ্ছিল। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ ছাড়া খাওয়া যাবে না, কারণ কাজ না করলে খাবো কি, রান্না করে তারপর খেতেই হবে। তো আজকে আর রান্নার ভিডিও করিনি, ভাবলাম একটু খিচুড়ি রান্না করে ফেলি। মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছি, বেগুন ভর্তা করেছি আর ডিম ভাজা, আর সেই সাথে শুটকি ভর্তা করেছি দুই ধরনের, আর কাঁঠালের বিচির ভর্তা, মানে টোটাল 4 পদের ভর্তা করেছি। আজকে একটু ভাবলাম ভর্তা খাই, আমার মেয়ে মাইশা ভর্তা অনেক পছন্দ করে, তো চিন্তা করলাম যে আজকে একটু ভর্তা খিচুড়িই খাবো। আসলে সকাল থেকেই ভালো লাগছিল না, কারণ চারদিকে এত কান্নাকাটি, মনে হচ্ছিল সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মাইশা বারবার বলছিল বাইরে যাবে একটু দেখার জন্য, যেহেতু andolon শেষ হয়েছে এখন, তো ভাবছিলাম যে মাইশাকে নিয়ে একটু বের হব। টানা অনেক দিন ধরে বাসায় বসা, একদমই বাসা থেকে বের হওয়া হয় না, যেহেতু ওদের স্কুল অফ, বাসা থেকে একদমই বের হয় না। তো বাসায় থাকতে থাকতে ওরা বোর হয়ে গিয়েছিল। অনেক দিন ধরে বলছিল আম্মু অনেক দিন হয়েছে বাসা থেকে বের হই না, ছাদেও যেতে দাও না। তো ভাবলাম যে ঠিক আছে, ওদেরকে নিয়ে একটু বাইরে একটু ঘুরে আসব। আসলে আমার একদমই বাইরে যেতে ইচ্ছে করছিল না, তারপরে ওদের কথা রাখার জন্য ওদেরকে নিয়ে বাইরে যাব, তাই একটু তাড়াতাড়ি রান্নার কাজটা শেষ করে নিলাম। এখন লাঞ্চ করিয়ে নিচ্ছি, আমিও সেই সাথে একটু খাওয়া স্টার্ট করেছি আর কি, খেয়ে তারপর একটু রেস্ট নিব ভাবলাম। তো আমার ভর্তা দিয়ে খিচুড়ি অনেক পছন্দ, গরুর মাংস দিয়ে এভাবে রান্না করলে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আমি খেয়ে তারপর ওদেরকে খাইয়ে দিব। আমি রিদিশাকে একসাথেই খাইয়ে দিচ্ছিলাম, সাথে নিজেও একটু খেয়ে নিচ্ছিলাম। আর যেহেতু সন্ধ্যায় একটু বাইরে যাব, বাইরে থেকে এসে আমার নাস্তা বানাতে ভালো লাগে না, তাই ভাবলাম ওদের জন্য একটু ফালুদা তৈরি করে নিই। তো ফালুদাটাই তৈরি করে রাখছিলাম। আসলে যেটা বলছিলাম যে যেদিন মন চায় না কাজ করতে, সেদিনই দেখা যায় কোনো কাজই ঠিকমতো পারফেক্টলি হয় না। তো আজকে ফালুদা তৈরি করতে গিয়েছিলাম, বাট ফালুদার গ্রেভিটা মানে যেই দুধটা বেশি ঘন করে ফেলেছি জাল দিতে দিতে, আর সাথে সাবুদানা ছিল, ওইটাও মনে হচ্ছে একটু ঘন হয়ে গিয়েছে। তো যাই হোক, এগুলোকে এখন ফ্রুটসের সাথে ভালো মতো মিক্সড করে তারপরে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হয়ে থাকবে। আর আমি মাইশা, রিদিশা ওদেরকে নিয়ে একটু বের হয়ে গিয়েছি বাইরের দেখার জন্য।
সাথে অবশ্য আমার এক ফ্রেন্ডও ছিল, ও ওর মেয়ে নিয়ে এসেছিলো। আমরা সবাই একটু বার হয়েছি। রাস্তায় দেখলাম অনেক মানুষজন, কিন্তু দোকানপাট সবই বন্ধ। অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে সন্ধ্যার টাইমে ওরা দোকান বন্ধ করে রাখে, ঠিক মানে খোলে না। এদিকে যত হোটেল রেস্টুরেন্ট আছে সব কিছুই বন্ধ দেখলাম। তো যাই হোক, হাঁটছিলাম আর দেখছি চারদিকে রাস্তাঘাটের যে অবস্থা, গাড়ি ভাঙচুর, তারপর পুড়ে গিয়েছে অনেক জায়গায়, গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। তো আসলে পোড়া ধ্বংসস্তূপ দেখতে দেখতে হাঁটছিলাম, বাট খুব খারাপ লাগছিল দেখে যে দেশটার কি একটা অবস্থা হয়ে গেল, সামান্য একটা জিনিস থেকে কোথা থেকে কি হয়ে গেল। তো যাই হোক, মন খারাপ করে হেঁটে চলেছি। তো হাঁটতে হাঁটতে তালতলার সাইডে গেলাম। আমার বাসা থেকে যেহেতু তালতলা মার্কেট কাছে, তো তালতলা পুলিশ স্টেশনের এই সাইডে গিয়েছিলাম। তো এই সাইডে দেখলাম অনেক অবস্থা খারাপ, সব জায়গায় আগুনে পুড়ে ছারখার অবস্থা। আর পুলিশ স্টেশনের ভিতরেও মানুষ যে যা পারছে লুটে নিয়ে যাচ্ছে। আর পুরো পুলিশ স্টেশন থানা একদম জ্বলে পুড়ে ছাই করে দিয়েছে। আর এখন কি বলবো, দেখে কষ্ট হচ্ছিল আর মনে হচ্ছিল যে চুরি ডাকাতি এখন বেড়ে যাবে, কারণ যেখানে পুলিশ নেই সেখানে আমাদের পাহারা দিবে কে? এগুলো দেখে অনেক কষ্ট লাগছিল, কান্না আসছিল। তো যাই হোক, দেখে বাসায় চলে আসলাম মন খারাপ করে। বাসায় এসে বাচ্চাদেরকে নাচ দিলাম, ওদেরকে একটু যেটা তৈরি করে রেখেছিলাম ওদের নাস্তার জন্য ওটাই দিলাম ফ্রিজ থেকে বের করে। সেই সাথে একটু জুস বানিয়ে দিলাম, মানে ট্যাঙ্কের শরবত। যেহেতু হেঁটে এসছি, হাঁটতে হাঁটতে এসছি, একটু টায়ার্ডও লাগছিল, গরম লাগছিল, ভাবলাম যে ওদেরকে একটু ফ্রেশ জুস করে দেই। তো আজকে এই ছিল আমার ব্লগ। কেমন লাগলো আপনাদের জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করবেন। ও হ্যাঁ, আমি আবার সন্ধ্যার দিকে একটু নাস্তাও করছি, মানে সরি ডিম ভাজা করছিলাম। মানে এটা হচ্ছে আমাদের দোকানে যে আমাদের শপ আছে, ওই শপে যারা কাজ করে ওনাদের হোটেল যেহেতু রাতে অফ মানে বন্ধ করে দিয়েছে, তো ওনারা রাতে কি খাবে, তো এই জন্য আমি এখানে ওনাদের জন্য রাতের খাবারটা রেডি করে দিচ্ছিলাম। দুইটা ডিম, যেহেতু দুইজন আছে এখানে অবস্থান করছে, তো দুইজনের জন্য ডিম ভাজা করেছি আর সেই সাথে এক বাটিতে ভর্তা দিয়েছি। তো ওনারা আজকে এগুলোই খাবে, ওনাদেরকে পাঠিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।